আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ শাহবাহের আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম ফেরস্তাদের শব্দ রেকর্ড করল নাসা মহাশূন্যে রহস্যময় ধ্বনি আবিষ্কার করেছে নাসা মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা যা শুনে গবেষকরা অবাক তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই শব্দ কি সত্যি শুধুই বৈজ্ঞানিক কম্পন নাকি জিকিরের ধ্বনি বছর আগে মহানবী বলেছিলেন আকাশের প্রতিটি অংশে ফেরেস্তারা শীতদাই লিত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেল বিজ্ঞান সাহি মুসলিম হাদিস আবুদার রাজিল তাল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সালাল্লাহ আলিয়া যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন সাহাবারা তাকে জিজ্ঞাসা করেন আপনি আকাশে কি দেখেছেন কি শুনেছেন জবাবে নবীজি বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না আকাশ জুড়ে প্রচন্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য আকাশের প্রতিটি অংশে এমন কি চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই সেখানে ফেরেস্তারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মুশকুল রাসুল্লা সাল্ল আলিয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন আকাশে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে অতীতে ধারণা করা হতো যে মহাকাশ একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণা এই ধারণাকে বদলে দিয়েছে গবেষণায় জানা গিয়েছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয় যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে মূলত এসব শব্দ ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয় লক্ষ্য করলে জানা যাবে চৌদ্দশো বছর আগেই রাসুল্লাহ সাল্লাসাল্লাম উল্লেখ করেছিলেন যে আকাশে কাপুনির মতো শব্দ হয় নাসা বর্তমানে বলছে এই শব্দগুলি কাপুনির কারণে সৃষ্টি হয় এমন কি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগ্রোরিয়ান চ্যান্ট গাইছে অর্থাৎ গ্রেগোরিয়ান চ্যান্ট হলো খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসঙ্গে গাওয়া হয় তবে চোদ্দশো বছর আগে মহানবী সাল্ল আলি বলেছিলেন যে আকাশে ফেরেস্তারা একত্রে আল্লাহর জিকির করেছেন নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যেমন নক্ষত্রের ক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ তবে এই শব্দের বর্ণনা মহানবী সাল্লি সাল্লামের হাদিসের সঙ্গে সঙ্গতিপূর্ণ যেখানে তিনি চোদ্দশো বছর আগে বলেছিলেন যে আকাশে ফেরেস্তারা একত্রে আল্লাহর জিকির করছেন যদিও নাসায়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে তবে এই শব্দগুলো প্রকৃতপক্ষে ফেরেস্তাদের জিকিরের ধ্বনি কিনা তা কেবল আল্লাহই জানেন